এই গল্পটি এমন এক গল্প যা একবার শুনলে রাতের ঘুম হারাম হয়ে যায়। এমন এক অনুভূতি জাগে যা তুমি হয়তো আগে কখনো পাওনি। গল্পটি শুনলে শরীরে এক অদ্ভুত শিহরণ জাগবে, মনে হবে যেন নিজের জীবনেরই কোনো এক অধ্যায় শুনছ। তাই চোখ বন্ধ করে মন দিয়ে শোনো। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকো, বেল আইকনে চাপ দিও যেন পরের গল্পগুলো মিস না হয়। আমার নাম রাজন, বয়স ২৫ বছর। ২ বছর আগে আমার মা মারা গেছেন। মায়ের অভাব যেন আমাকে প্রতিদিন একটু একটু করে ফাঁকা করে দিচ্ছিল। শূন্যতা আর দীর্ঘশ্বাসে দিনগুলো কেটে যাচ্ছিল। কিন্তু জীবন তো থেমে থাকে না। ৪ মাস আগে আমার বাবা আবার বিয়ে করলেন একজন অল্প বয়সী মেয়েকে। আমার সৎমায়ের নাম রুমা। বয়স বেশি না, হবে ২৮ বছর। গরিব ঘরের মেয়ে। বাবা তাকে বিয়ে করলেন দায়িত্ববোধ আর সমাজের চাপে। যেদিন রুমা আমাদের ঘরে এলেন সেদিনই আমি থমকে গেলাম। সাদা শাড়িতে মোড়া এক শান্ত মুখের মেয়ে, তার মৃদু হাসি আর গভীর চোখ আমার বুকের ভেতর কেমন যেন একটা ঝড় তুলল। আমি নিজেকে প্রশ্ন করলাম, এটা কি মা নাকি কেউ আরেকজন? তার উপস্থিতি যেন আমাদের ঘরের পরিবেশটাই বদলে দিল। একদিন বাবা বাড়িতে ছিলেন না। আমি বসেছিলাম আর রুমা রান্নাঘরে চা বানাচ্ছিলেন। হঠাৎ হেসে বললেন, তুমি কি আমাকে ভয় পাও রাজন? আমি চমকে তাকিয়ে দেখি তার চোখে এক অদ্ভুত কোমলতা। রান্নাঘরের গরমে ঘামে ভেজা তার শরীর, সাদা শাড়ি একটু সরে গেছে। আমি চোখ ফেরাতে পারলাম না। ভেতরে ভেতরে এক অচেনা অনুভূতি জাগল। জানি এটা ঠিক না, কিন্তু শরীর তো আর নিয়ম মানে না। মনের গভীর থেকে একটা টান অনুভব করছিলাম, যার ব্যাখ্যা আমি নিজেও খুঁজে পাচ্ছিলাম না। রুমার বলা কথাটা আমাকে থামিয়ে দিল। তুমি কি আমাকে ভয় পাও রাজন? এই প্রশ্নে একটা নরম সুর ছিল। আমি তাকিয়েছিলাম তার চোখের দিকে। সেই চোখে কোনো অভিযোগ ছিল না, ছিল একরাশ কোমলতা, একরাশ বিশ্বাস। রান্নাঘরের বাতাস গরম, তার সাদা শাড়ি ঘামে ভিজে গিয়েছিল। আমার দৃষ্টি আটকে গেল তার গায়ে। আলো পড়ে এমন এক দৃশ্য তৈরি হয়েছিল যা থেকে চোখ ফিরিয়ে নেওয়া কঠিন। আমি জানতাম এটা ঠিক না, তবু সেই মুহূর্তে আমি স্বাভাবিক থাকতে পারছিলাম না। তার দৃষ্টির মধ্যে একটা টান ছিল, একটা ডাক ছিল। সে বলল, তুমি আমার আপন তো রাজন। এই ছোট্ট কথাটার ভেতর হাজারটা না বলা কথা ছিল। আমি কিছুই বললাম না, শুধু তাকিয়েছিলাম তার দিকে। সে হেসে নিজের ঘরে চলে গেল, কিন্তু দরজাটা পুরোপুরি বন্ধ করেনি। জানালার পাশে দাঁড়িয়েছিল কিছুক্ষণ। আমার ভেতরে একটা ঝড় উঠেছিল, মাথা কাজ করছিল না। রাত গভীর হতে লাগল। ঘরের ভেতর নিঃশব্দ পরিবেশ। আমি বিছানায় শুয়ে থাকলেও মনে হচ্ছিল যেন রুমার পাশে বসে আছি। তার গন্ধ যেন আমার ঘরে ছড়িয়ে পড়েছে।
একটা টান অনুভব করছিলাম যার অস্বীকার করা যাচ্ছিল না। রাত তখন প্রায় 12টা। বাড়ির চারপাশ নিস্তব্ধ। আমি ঘুমাতে পারছিলাম না। বিছানা ছেড়ে উঠে বারান্দায় এলাম। হালকা হাওয়া বইছে, চাঁদের আলো চারপাশ ভাসিয়ে দিচ্ছে। হঠাৎ দেখি রুমা বারান্দার এক কোণে দাঁড়িয়ে আছে। তার দিকে পিছন থেকে তাকাতেই কেমন একটা অনুভূতি হচ্ছিল। সে ধীরে ঘুরে তাকালো। চোখে ক্লান্তি নেই, বরং এক ধরনের প্রশান্তি। সে বলল, রাজন, তুমি এখনো ঘুমাওনি? আমি মাথা নেড়ে জানালাম না। সে বলল, মাঝে মাঝে মন চায় নিজের সঙ্গে একা থাকতে। তুমি কি কখনো এই অনুভূতিটা পাও না? আমি কিছু বলিনি, শুধু তাকিয়েছিলাম তার চোখে। সে তখন বলল, তোমার চোখ অনেক কথা বলে রাজন, তুমি অনেক কিছু ভাবো কিন্তু বলো না। আমি একটু ঘাবড়ে গিয়েছিলাম, তবুও চুপ থাকলাম। সে একপাশে সরে দাঁড়ালো, বলল, চলো ভেতরে যাও, ঠান্ডা লেগে যাবে। ভেতরে ঢুকে সে হালকা আলো জ্বালালো। তার শাড়ি ঢিলে ঢালা ছিল, আর সেই আলোর ভেতর তার শরীরের রেখাগুলো স্পষ্ট হয়ে যাচ্ছিল। আমি জানতাম এখানে দাঁড়িয়ে থাকাটা ঠিক না, তবুও আমি সরতে পারছিলাম না। সেই মুহূর্তটা একরকম ঘোরের মতো ছিল। ঘরের ভেতর নিঃশব্দ। রুমা ধীরে ধীরে টেবিলের দিকে এগিয়ে এলো। তার চুল এলোমেলো ছিল। আমি দাঁড়িয়েছিলাম দরজার কাছে। সে একবারও রাগ দেখাল না, বরং তার মুখে ছিল এক ধরনের মায়া। সে বলল, রাজন, তুমি এখনো এখানে? আমার চোখে চোখ পড়তেই সে বলল, তুমি যদি কিছু মনে না করো তাহলে আমি কিছু বলবো না। আমি ভেতরে ঢুকে একপাশে বসে পড়লাম। সে চুপচাপ চায়ের কাপ সামনে রাখল। ঘরের বাতাসে হালকা লেবুর গন্ধ, তার চুল থেকে যেন ভেসে আসছিল একটা শান্ত ঘ্রাণ। আমরা অনেকক্ষণ চুপ ছিলাম, তবে কথা না বলেও যেন অনেক কিছু বলে দেওয়া হয়েছিল। মনে হচ্ছিল শব্দের প্রয়োজন নেই, আমরা একে অপরের মন বুঝতে পারছিলাম। রুমা একসময় উঠে নিজের বিছানায় গেল। আমি কিছুক্ষণ বসে থেকে ফিরে এলাম নিজের ঘরে। কিন্তু সেই রাত আর আগের মতো ছিল না। আমার ভেতরে অনেক কিছু বদলে গিয়েছিল। একটা অস্বীকার করা অনুভূতি চেপে বসেছিল। এই সম্পর্কের কোনো নাম ছিল না, তবু মনে হচ্ছিল কোথাও কিছু জেগে উঠেছে, যা একদিন না একদিন মুখ বের করবেই। পরদিন সকাল অন্যরকম ছিল। চোখ খুলতেই দেখি রুমা রান্নাঘরে কাজ করছে। তার চোখে মুখে কোনো অস্বস্তি নেই, সবকিছু যেন স্বাভাবিক। সে হাসি মুখে বলল, ঘুম ভালো হয়েছে রাজন? আমি চমকে গেলাম, কেমন করে সে এতটা স্বাভাবিক থাকে। সে টেবিলে নাশতা দিল। আমরা দুজনেই চুপচাপ খাচ্ছি, কথা বলছি না, তবে মাঝে মাঝে চোখে চোখ পড়ছে, আর সেই চোখের ভাষা অনেক কিছু বলে দিচ্ছিল। মনে হচ্ছিল যেন আমরা চুপচাপ মিলেমিশে যাচ্ছি। সন্ধ্যায় আমি ছাদে একা বসেছিলাম, আকাশের দিকে তাকিয়েছিলাম। হঠাৎ পেছনে রুমার পায়ের শব্দ। সে পাশে এসে বলল, রাজন, তুমি কি আজ অন্যরকম কিছু অনুভব করছো? আমি কিছু বলতে পারছিলাম না। সে বলল, আমি জানি তুমি অনেক কিছু ভাবছ, তবে আমি কখনো তোমার মায়ের জায়গা নিতে আসিনি। মানুষ তো অনুভব আটকাতে পারে না। তার কথাগুলো আমাকে ভেতর থেকে কাঁপিয়ে দিল।
রুমার ঠান্ডা গলা আর তার চোখের ভাষা আমার ভেতরে সব প্রতিরোধ ভেঙে দিল। তবু আমি কিছু বললাম না, কারণ এই চুপচাপ অবস্থার মাঝেই ছিল সবচেয়ে সত্য অনুভব। রাত বাড়তে থাকে, ঘরের সব ঘর নিস্তব্ধ। আমি বিছানায় শুয়ে আছি, কিন্তু মাথায় শুধু রুমার কথা ঘুরছে। সে বলেছিল, মানুষ তো অনুভব আটকাতে পারে না। এই কথাটার মধ্যে কতটা গভীরতা ছিল আমি তখন বুঝতে পারছিলাম না। আমি ভাবছিলাম, আমি কি কিছু ভুল করে ফেলেছি, নাকি এটাই স্বাভাবিক? মানুষের ভেতরে তো অনেক কিছু জমে থাকে। সময়, সুযোগ আর পরিবেশ একসঙ্গে মিললে সবকিছু যেন পাথরের মতো গলে যায়। ঘুম আসছিল না। আমি উঠে বারান্দায় এলাম, হালকা হাওয়া বইছে। তারপর হঠাৎ রুমার জানালায় আলো দেখলাম, তার ছায়া পড়ছে পর্দায়। আমি চুপচাপ তাকিয়ে রইলাম। তারপর জানালা খুলে গেল। রুমা চুপচাপ দাঁড়িয়ে তাকালো। আমাকে দেখে একটু অবাক হলো। বলল, রাজন, আবার না ঘুমিয়ে এখানে? আমি মাথা নিচু করে থাকলাম। সে বলল, এসো ভেতরে বসো, একটু কথা বলি। আমি কিছু না বলেই গেলাম। তার ঘরের আলো হালকা, ঘরের বাতাসে একটা মিষ্টি গন্ধ। সে এক গ্লাস পানি এগিয়ে দিল। তার চোখে কোনো সংকোচ নেই, বরং চোখে চোখ পড়তেই একটা অদ্ভুত আশ্বাস তৈরি হয়ে গেল। সে বলল, তোমার চোখে আমি যা দেখি সেটা অনেক গভীর। তোমার মনে কি আছে সেটা আমি পড়তে পারি রাজন। রুমার সামনে বসে আমি বোকার মতো তাকিয়েছিলাম। তার চোখে ছিল অদ্ভুত এক আশ্বাস। সে বলল, তুমি কি কখনো কাউকে খুব কাছ থেকে চেয়েছ? তুমি কি জানো কারো উপস্থিতি এত বেশি তীব্র হতে পারে যে মন, শরীর সবকিছু দুর্বল হয়ে পড়ে? আমি কিছু বললাম না। সে হাত বাড়িয়ে আমার হাত ধরল। হাতটা গরম ছিল, কোমল ছিল, কিন্তু তাতে ছিল এক ধরনের স্পর্শ যা শব্দে বোঝানো যায় না। আমি তাকিয়েছিলাম তার চোখে। সে বলল, আমি জানি এই সম্পর্কটাকে কেউ মেনে নেবে না, তবুও সবকিছু কি সমাজ দেখে হয় রাজন? সবকিছু কি নিয়মে চলে? আমরা কি মনকে আটকে রাখতে পারি সব সময়? তার কণ্ঠে কাঁপন ছিল না, বরং একরকম আত্মবিশ্বাস ছিল। আমার গলা শুকিয়ে যাচ্ছিল, কিন্তু পার হাত ছাড়াতে ইচ্ছা করছিল না। আমরা অনেকক্ষণ চুপ করে বসে রইলাম। রাত গভীর হতে লাগল। ঘরের কাঁটা যেন থেমে গেছে। বাইরের হাওয়ায় একটা অজানা সুর। আমার মাথায় যেন একটা ঘোর। রুমার স্পর্শ আমার চেতনা গিলে নিচ্ছিল, তবু আমি নিজেকে আটকাতে পারছিলাম না। রাত কেটে গেল। আমি নিজের ঘরে ফিরে এলেও ঘুমাতে পারিনি। মাথা ভরেছিল রুমার ছোঁয়া, তার কথা, তার দৃষ্টি, সবকিছু একসঙ্গে। ভোরের আলো জানালা দিয়ে ঢুকছিল। আমি বারান্দায় এলাম, দেখি রুমা বাগানে গাছের পানি দিচ্ছে। সে আমার দিকে তাকিয়ে হালকা হাসি দিল। সে হাসি যেন একটা গোপন চুক্তির ইঙ্গিত। আমি নিচে এলাম। সে বলল, ঘুম হয়নি বুঝি? আমি মাথা নেড়ে বললাম, না। সে বলল, আমি জানতাম তুমি ঘুমাতে পারবে না। তুমি এখন অনেক কিছু ভাবছ।
তবে নিজেকে দোষ দিও না। আমি কিছু বললাম না। সে জল ঢালছিল ফুল গাছে, তার আঙ্গুলে জল পড়ে চিকচিক করছিল। সেই দৃশ্য আমার মনে গেঁথে গেল। আমরা একসঙ্গে চা খেলাম। সে বলল, আমি তোমার উপরে কিছু চাপ দিতে চাই না, তোমার মন যা চায় তুমি তাই করো, আমি শুধু পাশে থাকতে চাই। এই কথাগুলো এক ধরনের স্বস্তি এনে দিল, তবে সঙ্গে সঙ্গে একটা জটিল অনুভব। আমি জানতাম এই পথ সহজ নয়, কিন্তু পিছিয়ে যাওয়ার উপায়ও ছিল না। দিন কেটে যাচ্ছে, রুমা আর আমার সম্পর্কটা আর আগের মতো নেই। চোখে চোখ পড়লেই একটা মৃদু হাসি, শব্দ ছাড়াও কথা হয়ে যায়। বাবা এখন প্রায় বাইরে থাকেন, আর সেই ফাঁকে আমি আর রুমা অনেক সময় কাটাই। একসঙ্গে বসে গল্প করি, রুমা রান্না করে, আমি পাশে বসে থাকি। তার কাজের ভেতরও একটা সৌন্দর্য আছে, তার চলাফেরায় কোমলতা, তার চোখে গভীর কিছু। সে বলতো, তোমার মায়ের মতো আমি নই, তবে আমি চেষ্টা করি। আমি তাকে থামিয়ে দিতাম, বলতাম, তুমি ঠিক আছো। সে তখন হেসে বলতো, ঠিক আছি না ভুল, সেটা তুমি বলো। একদিন সে আমার কাঁধে হাত রাখল, বলল, রাজন, তুমি কি জানো তোমার পাশে বসে থাকলে আমার ভেতরে কেমন শান্তি আসে? তুমি হয়তো বুঝতে পারো না, কিন্তু তুমি আমার জীবনে এক ধরনের আশ্রয়। আমি বুঝতে পারছিলাম এই সম্পর্ক কোনো নামের মধ্যে বাঁধা যাবে না, তবু এই টান অস্বীকার করার মতো ছিল না। আমরা দুজনেই জানতাম এই পথের শেষ অন্ধকার, তবুও হেঁটে যেতে ইচ্ছা করছিল। সন্ধ্যায় বাড়ির ছাদে আমি আর রুমা পাশাপাশি বসে।